সাধারণত জামিনযোগ্য অপরাধের ক্ষেত্রে একজন আসামি অধিকার হিসেবে জামিন পাওয়ার হকদার, সাংবিধানিক অধিকার এবং ফৌজদারি কার্যবিধির 496 ধারার বিধান অনুযায়ী আমরা জামিন চেয়ে থাকি অধিকার হিসেবে, বিজ্ঞ আদালতও জামিন দিয়ে থাকেন। কিন্তু কোনো আসামি যদি জামিন অযোগ্য অপরাধে অভিযুক্ত হন, সেক্ষেত্রে জামিনের মুক্তির জন্য যদি আবেদন জানান, সেক্ষেত্রে বিজ্ঞ আদালত কত ধারার বিধান অনুযায়ী জামিন দিতে পারেন? মৃত্যুদণ্ড, যাবজ্জীবন কারাদণ্ডে যদি দণ্ডিত কোনো অপরাধ করে থাকেন, সেক্ষেত্রে কি জামিন পেতে পারে, কোন কোন ক্ষেত্রে পেতে পারে সে সম্পর্কে বিস্তারিত জানুন। আমি আপনাদের সাথে আছি Advocate Nupur Akter. আমরা ফৌজদারি কার্যবিধির 496 ধারায় জামিনযোগ্য অপরাধের ক্ষেত্রে জামিন চেয়ে থাকি আইনানুগ অধিকার হিসেবে, সাংবিধানিক অধিকার হিসেবে জামিন পাওয়ার হকদার বটে, এভাবে বলে আমরা জামিন চাই, বিজ্ঞ আদালতও দিয়ে থাকেন। কিন্তু কোনো আসামি যদি জামিন অযোগ্য অপরাধে অভিযুক্ত হন, বিজ্ঞ কৌঁসুলির কাছে যদি আসেন, সেক্ষেত্রে বিজ্ঞ কৌঁসুলি যদি বিজ্ঞ আদালতে জামিনের জন্য, মুক্তির জন্য যদি আবেদন জানান, সেক্ষেত্রে বিজ্ঞ আদালত 497 ধারার বিধান অনুযায়ী জামিন অযোগ্য অপরাধের ক্ষেত্রে জামিন দিতে পারেন। কিন্তু অভিযোগ যদি হয় মৃত্যুদণ্ড অথবা যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে, তাহলে আদালত সাধারণত জামিন দিতে চান না। কিন্তু আসামি যদি হয় 16 বছরের কম বয়স্ক শিশু, মহিলা, রুগ্ন, অসুস্থ, পীড়িত, এই ধরনের যদি, এই তিন ধরনের যদি ব্যক্তি হয়, সেক্ষেত্রে মৃত্যুদণ্ড, যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হতে পারে এমন ব্যক্তিকেও কি করতে পারেন, আদালত তার বিবেচনামূলক ক্ষমতায় জামিন দিতে পারেন। সাধারণত জামিন অযোগ্য অপরাধের ক্ষেত্রে জামিন দিতে চান না বিজ্ঞ আদালত, কিন্তু এই বিষয়গুলো যদি উত্থাপন করে আপনি যদি প্রুভ করতে পারেন, সেক্ষেত্রে জামিন অযোগ্য অপরাধের ক্ষেত্রেও 497 ধারার বিধান অনুযায়ী বিজ্ঞ আদালত জামিন দিতে পারেন। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। আমি যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।